জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমন। আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আশা করি আপনারা সবাই আনন্দে আছেন, ভালো আছেন, ভজনে আছেন। আজ আমাদের সমাজবাড়ি আশ্রমের নবান্ন উৎসব। দেখুন, মায়েরা সবাই বসে গেছেন আজকে ফল আমানিয়া করতে। যেরকম সব ফল যে আমানিয়া করা হয় তা নয়, যেমন কমলা লেবু ইত্যাদি, শশা ইত্যাদি ফলগুলিকে আমানিয়া করে নেওয়া হয়। আবার পেয়ারা, মিষ্টি আলু এইগুলিকে ঘষুনি দিয়ে ঘষে নেওয়া হয়, যাতে ঠাকুরের মুখে এগুলি না বাঁধে। আর এই যে নারকোল কুড়িয়ে নেওয়া হচ্ছে, ওই ঘরে দেখুন গুড়গুলিকে ভেঙে নেওয়া হচ্ছে। এই গুড় জলের মধ্যে ভিজিয়ে দিলে না পরের দিন ভালো করে গলে না, ওর জন্য আমরা এগুলিকে আগের দিন ভেঙে নিই, ভেঙে জল দিয়ে ঢেলে রাখি, তাহলে ভিজে যায়, পরের দিন গুলতে সুবিধা হয়। দেখুন, দেখতে দেখতে সমস্ত ফলগুলি আমানি করা হয়ে গেছে। আপেল, নারকেল, কিশমিশ, কাজু বাদাম, বেদানা সমস্ত গোছানো হয়ে গেছে। আর এই যে নবান্নটিকে মাখা হচ্ছে দেখছেন, এইটি ঠাকুরের জন্য। এই নবান্ন মাখার ভিডিওটা আপনাদের সামনে আনা হলো না, যেহেতু ঠাকুরের ভোগ লাগবে বলে। আর ওইদিকে ঠাকুরের বাল্যভোগে ফল আমানিয়া করা হচ্ছে, যেমন ফল মিষ্টি যেমন ঠাকুরের বাল্যভোগ হয় সেরকম কিন্তু বানানো হয়ে যাচ্ছে। নবান্নর সাথে ঠাকুরের নিত্য নৈমিত্তিক যেমন বাল্যভোগ হয় তেমনও হবে। আর এইদিকে ডাবগুড়ি দেখছেন, এই ডাবগুড়ি আমানিয়া করে রাখা হবে। এই গুড়ি দিয়েই কিন্তু নবান্ন মাখা হবে। নবান্ন মাখতে এই গুড়, কাঁচা দুধ, ডাবের জল, নানান প্রকার ফল ফলাদি ইত্যাদি দিয়ে নবান্ন মাখা হয়। আর ঠিক দেখুন, এই যে চারটে টব নিয়ে তার মধ্যে এক এক করে সমস্ত ফলগুলিকে ভাগ করে করে দেওয়া হচ্ছে। যত ফল আমানিয়া করা হয়েছে কালকের থেকে আপনারা তো দেখলেনই, সেই ফলগুলিকে এক এক করে করে ভাগ করে করে দেওয়া হচ্ছে। যেমন এই যে শশা, পেয়ারা, নানান প্রকার। আমাদের এখানে কিন্তু জানেন শুধু যে ফল তা নয়, নবান্নর মধ্যে মূলো কুড়িয়ে দেওয়া হয়, কড়াইশুঁটি দেওয়া হয়, মিষ্টি আলু দেওয়া হয়, আখ দেওয়া হয়, মানে যা যা নতুন ফল ফলাদি আছে, সে আপনার কিশমিশ, কাজু বাদাম, খেজুর, আমসত্ত্ব, বেদানা, তরমুজ, কলা, ফ্রুটি প্রভৃতি। আর ঠাকুরের যে নবান্নটা, সেইটা আগের দিন গোবিন্দভোগ চাল ভিজিয়ে রাখা হয়, পরের দিন শিলপাটায় সেই চালকে বেটে তবে নবান্ন করা হয়।
আর যেই বৃহৎ আকারে যে নবান্নটা হয়, যেমন দেখছেন চারখানা গামলার মধ্যে নবান্ন করা হচ্ছে, এইগুলি গোবিন্দভোগ চালকে গুঁড়ো করিয়ে নেওয়া হয়। কেন এত চাল তো আর বাটা সম্ভব নয়, গোবিন্দভোগ চালকে গুঁড়ো করিয়ে এই নবান্নগুলি তৈয়ার করা হয়। আর ঠাকুরেরটা কিন্তু তা নয়, জানেন তো। ঠাকুরের নবান্ন গোবিন্দভোগ চালকে আগের দিন ভিজিয়ে রেখে পরের দিন শিল পাটায় সেই চাল বেটে তাতে ডাবের জল, গুড়, কাঁচা দুধ, মধু, ক্ষীর, সমস্ত ফল ফলাদি দিয়ে ঠাকুরের নৈবেদ্য নবান্ন তৈরি করা হয়। আর এই যে এক এক করে আমার এই ভাই ফলগুলি আমাকে জোগাড় করে দিচ্ছে, আর আমি এক এক করে সমস্ত ফলগুলিকে সম পরিমাণে ভাগ করে করে দিয়ে দিচ্ছি গামলাগুলিতে, যাতে কোনোটার মধ্যে কম বেশি না হয়। এইখান থেকে একটি গামলা কিন্তু দাদামশাইয়ের ভোগ লাগবে। দাদামশাইয়ের ভোগ লেগে বৈষ্ণবদেরকে সবাইকে ভাগ করে সকালবেলা নবান্ন পাওয়ানো হবে। আর যে বাকি গামলাগুলিতে নবান্ন থাকে, এই নবান্নগুলিকে ভক্তরা নিতে আসে, জানেন। আমাদের এইখানে এই যে দেখুন, এখন ঠাকুরগণ নবান্ন পেতে বসেছেন, নিতাই গৌড়ে নবান্ন ভোগ লেগেছে, সেই কারণে ঘড়ি ঘন্টা বাজানো হচ্ছে, শঙ্খ ফুৎকার করা হচ্ছে, কারণ নিতাই গৌড়ে আজকে নবান্ন ভোগ লেগেছে। এই যে সেবা ভাব বা এই ঐতিহ্য, এ সত্যি সমাজবাড়ি আশ্রম ছাড়া অন্য কোথায় হয় কিনা আমার ঠিক জানা নেই। তবে যদি আপনারা দেখে থাকেন অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করে জানাবেন। দেখুন এই যে দুই দিকে ঘড়ি ঘন্টা বাজছে আর শঙ্খ বাজানো হচ্ছে। কেন বলুন দেখি? কারণ আজকে নিতাই চাঁদ তার গৌর সুন্দরকে সঙ্গে নিয়ে নবান্ন পেতে বসেছে। আজ রাধারানী, প্রাণ গোবিন্দ, সখীগণ তারা নবান্ন পেতে বসেছে, নবান্ন ভোগ লেগেছে। ঠাকুরের নবান্ন তো ভোগ লেগেই গেছে, আর এইদিকে তৈরি করা হচ্ছে অন্যান্য নবান্নগুলিকে। এর মধ্যে এই যে যেমন বললাম, একটি নবান্ন দাদামশাইয়ের কাছে ভোগ লাগিয়ে বৈষ্ণবদেরকে দেওয়া হয়, আর এই যে তিনটে নবান্ন, এইগুলিকে আমানিয়া দেওয়া হয়, জানেন। আমাদের নবদ্বীপের ভক্তরা সবার তো বাড়িতে নবান্ন করে ওঠা সম্ভব হয় না, তারা ঠাকুরের জন্য যে যেরকম পারে দক্ষিণা নিয়ে আসে, আর এই দেখুন আমানিয়া নবান্ন সংগ্রহ করে নিয়ে যায়। সবাই মিলে আসে লাইনে দাঁড়িয়ে, যে যার পাত্র নিয়ে এসে তাদের ঠাকুরের জন্য নবান্ন নিয়ে যাওয়া হয়। এর জন্য আমরা তিনটে গামলায় নবান্ন আমানিয়া রেখে দিই, যাতে তারাও তাদের বাড়িতে নিয়ে গিয়ে ভোগ লাগাতে পারে। আর ওই যে সকল বৈষ্ণবগণ, আমাদের আশ্রমে যিনি পূজা করেন সেই পুরোহিতগণ, তারা সবাই বসে পড়েছে। নবান্ন, তার সাথে মুড়ি এবং মিষ্টি ইত্যাদি দিয়ে আজ সকালের সকলকে বাল্যভোগ পাওয়ানো হচ্ছে।
এইদিকে যখন বাল্যভোগ পাওয়ানো হচ্ছে তখন তদারকি করতে এসছেন সখীমাতা ঠাকুরানী। তার নির্দেশেই তো সবকিছু। তিনি দাঁড়িয়ে থেকে আজকে বাবাজি এবং বৈষ্ণবগণকে নবান্ন পাওয়ান, যাতে কারো কোনো প্রকার ত্রুটি না হয় সেবায়। এই নবান্নের মধ্যে এক তো মুড়ি নবান্ন, তার সাথে দুরকম মিষ্টি থাকে, কাঁচা গোল্লা, গুড়ের রাজভোগ। আজকের থেকে আমাদের সমাজবাড়িতে প্রথম গুড়ের মিষ্টি ভোগ হয়। এই যে এতদিন গুড়ের মিষ্টি নবদ্বীপে পাওয়া গেল, তা আমাদের সমাজবাড়িতে ভোগ লাগে না, জানেন তো। এই নবান্ন হবে, নবান্ন হওয়ার পর থেকেই সকল গুড়ের মিষ্টি ঠাকুরগণের ভোগ লাগবে। কথা প্রসঙ্গে বলে রাখি, আজকে দুপুরবেলা প্রথম ঠাকুরের নতুন আলু ভোগ লাগে। বাজারে যে নতুন আলু এখন উঠেছে, নতুন আলু, কড়াইশুঁটি, আজকে ঠাকুরের সমস্ত নতুন নতুন জিনিস নিয়ে এসে ভোগ লাগানো হয়। দুপুরে নতুন গুড় দিয়ে পায়েস করা হয়, এগুলি আজকে সব ঠাকুরের ভোগ লাগে। আর দেখুন আশ্রমের সকল সেবকগণ, সকল ব্রাহ্মণ বাবাজিগণ আজ একসাথে সবাই মিলে বসেছেন, নবান্ন প্রসাদ গ্রহণ করছেন। এই শোভা যেন বলবার মতন নয়, কত ভালো লাগছে দেখুন। আর দুই পাশে সকল ভক্তগণ দাঁড়িয়ে মৌলুধ্বনি করছেন, জয়ধ্বনি করছেন, নিতাই চাঁদের গুণকীর্তনের জয় দিচ্ছেন। এইরকম ভাবে নবান্ন উৎসব হয়। আর এই নবান্ন উৎসবের মধ্যে আমাদের আশ্রমের যিনি অধ্যক্ষ মহারাজ শ্রী ঠাকুর কৃষ্ণ দাসজি, তিনি বৈষ্ণবগণ এবং ব্রাহ্মণগণের হাতে যৎসামান্য প্রণামী তুলে দিচ্ছেন। এই যে তারা কৃপা করে বাল্যভোগ পাচ্ছেন, তা বৈষ্ণবগণ ব্রাহ্মণগণ বাল্যভোগ পেলে তাদেরকে তো একটি ভোজন দক্ষিণা দেওয়া দরকার। তাই তিনি নিজের হাতে করে সকলকে ভোজন দক্ষিণা বিলিয়ে দিচ্ছেন। এই যেন সমাজবাড়ির এক আলাদাই ভাব। আজকে সকালটি বড় আনন্দের সাথে যায়, জানেন তো। এইদিকে সকলে বাল্যভোগে তদারকি হয়ে গেলে মা এবার চললেন তার নিজের ভজন কক্ষে। সকল ব্রাহ্মণ বৈষ্ণবগণ বাবাজিগণকে দণ্ডবত প্রণাম করে মা তার নিজের ভজন কক্ষের দিকে চললেন। এদিকে বৈষ্ণবদেরও সেবা প্রায় সমাপ্তের দিকে। যারা যারা নতুন এসে বসছেন তাদের পাতে নবান্ন প্রসাদ তুলে দেওয়া হচ্ছে। আর ওই যে দেখুন দূরে সকল ভক্তরা দাঁড়িয়ে আছেন, বৈষ্ণবগণের পাওয়া হয়ে গেলে তারা আজকে সবাই নবান্ন প্রসাদ গ্রহণ করবে। আজকের কিন্তু নবান্ন প্রসাদ গ্রহণের কোনো বাধা নাই, কোনো কে সমাজবাড়ি আশ্রমের শিষ্য, কে শিষ্য না, কে ভক্ত, কে ভক্ত না, যদিও আমরা কোনোদিনই এসব দেখি না, আজও তেমন কোনো কিছু দেখা নাই। সকলেই একসাথে হৈ হৈ করতে করতে আসেন এবং সকলে আনন্দ করে আশ্রমে নবান্ন প্রসাদ পায়। আর আমরাও আমাদের যথাসাধ্য চেষ্টা করি সকল ভক্তের কাছে নবান্ন প্রসাদ বিলিয়ে দেওয়ার। দেখুন কি আনন্দের সাথে বাবাজি বৈষ্ণবগণ নবান্ন পাচ্ছেন। বছরে একটি দিন হয়, সারা বছর আমরা আশা করে বসে থাকি এই নবান্ন পাবো বলে, জানেন তো। ঠাকুরের ভোগ লাগার পর সেই নবান্ন যেন আরো সুস্বাদু হয়ে ওঠে, সেই অধরামৃতের যেন আরো আলাদাই স্বাদ বৃদ্ধি পায়। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, যেমন সকল বাবাজি বৈষ্ণব এক ধারে আসছেন, তারা এসে এসে যে যার মতো পাতা সংগ্রহ করে মাল্য প্রসাদ পাচ্ছেন, আর ভক্তরা সকল বৈষ্ণবগণকে প্রণাম করছেন, দণ্ডবত প্রণাম করে উলুধ্বনি করছেন, প্রণাম জ্ঞাপন করছেন এবং অপেক্ষা করছেন বৈষ্ণবগণের পাওয়া হয়ে গেলে তারাও যৎসামান্য নবান্ন প্রসাদ গ্রহণ করবেন। এই যে কাঁচাগোল্লা, রাজভোগ, মুড়ি, নবান্ন, সকল ভক্তদের মধ্যে আমাদের যেমন সাধ্য সেই রকমভাবে প্রসাদ বিলিয়ে দেওয়া হচ্ছে। আপনারা এই নবান্ন পেতে গেলে এবছর তো দেখে রাখলেন, পরের বছর আসতে হবে কিন্তু এই নবান্ন প্রসাদ গ্রহণ করবার জন্য। আর কাদের কাদের বাড়িতে নবান্ন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বৈষ্ণব সেবা হয়ে গেলে এই দেখুন সকল ভক্তদের মধ্যে নবান্ন প্রসাদ বিলিয়ে দেওয়া হচ্ছে। কারণ সখী মায়ের কথা দাদামশাই মাকে বলে গিয়েছিলেন, নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন। এই যে মহাপ্রভুর কথা, এটি যেন অক্ষরে অক্ষরে পালন হয়। তাই যেমন শ্রীপাদ বাবাজি মহারাজের নামে রুচি, মায়ের তেমন বৈষ্ণব সেবন। জয়।